এগুলো তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কারণ এগুলো এখন বাস্তবায়ন করতে পারবো না, কারণ যেটা হয়ে গেছে সেটা ভাঙা সম্ভব না। আর যদি মনে করেন এগুলো আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করা হতো, তাহলে এগুলো ফায়ার সার্ভিসের যে কোনো জিনিসের গাড়ি অনায়াসে ঢুকতে পারতো। এবং আমার মনে হয় ঢাকার মধ্যে যদি একটা বড় ধরনের ভূমিকম্প হয়, নিশ্চিত কয়েক লক্ষ মানুষ মারা যাবে, এটা আপনার অসম্ভব কিছু না। আর আমাদের সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা এইটা পরিকল্পনা ভাবে করিনি দেখে এখন আমরা ভুক্তভোগী হইতেছি। এখন এটা সাফার কিন্তু নেক্সটে আরও বড় ধরনের হবে। আমাদের এলাকার মধ্যে কোনো কিছুই এটা মানে এভাবে মানা হয়নি, রাজউকের কোনো প্ল্যান নেই, কিচ্ছু নেই, যে যেভাবে পারতেছে এগুলা ইয়া উঠাতেছে, মানে অপরিকল্পিতভাবে, এটি পরিকল্পনা অনুযায়ী কোনো কিছুই করা নেই। আমাদের এটা সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সরকারের এখন ভারী বড় বড় মানে যেগুলা মেশিন দ্বারা বের করা যাবে মারা গেলে, এই দেখুন বড় একটা এরকম প্ল্যান প্রোগ্রাম করা উচিত। আমার শুধু আমার না, এটা সবার কথাই। যদি এরকম বড় ধরনের কোনো যন্ত্রাংশ না থাকে তাহলে আমাদের ওঠাতে মানে এদের বের করতে অনেক সময় লাগবে। রাস্তা রাস্তাগুলো একটু বড় করা যেত তাহলে অনেক বেটার হতো। এখন দেখেন একটা ইয়েতে কত ভয়াবহ অবস্থা, আর যদি এর চেয়ে মানে ভয়াবহ যদি ইয়ে হয়, ভূমিকম্প হয়, একেবারে কঠিন অবস্থা হয়ে যাবে। অপরিকল্পিত নগরায়ণ করা হয়েছে এটা। এটা এখন থেকেই যদি সরকার ভালোভাবে একটা উদ্যোগ নেয়, যেগুলো ঝুঁকিপূর্ণ ভবন আছে সেগুলো শনাক্ত করুক এবং শনাক্ত করে সেগুলো কী করবো, সাথে সাথে এগুলো মনে করেন ভাঙার অনুমতি দেওয়া হোক যদি হয়। কারণ আমরা তো এগুলো কোনো কিছু পরিকল্পিতভাবে কিছু করিনি। আর একটা নগর যে কোনো ইয়ে করতে নগর পিতার যেটা নাকি মানে আমাদের এখানে এখানে নাই, যেটা মানে যেগুলো আমরা যার কাছে যাবো মেয়র, তাদেরও তো দেখা উচিত কোন কোন বিল্ডিংয়ের ঝুঁকিপূর্ণ অবস্থা। আমাদের কিন্তু দেখেন পুরান ঢাকায় আমরা নিজেরাই অনেক ঝুঁকির মধ্যে আছি। কালকের জিনিসটা আমরা কল্পনা করতে পারিনি যে মানে জীবন একটা হালকা ঝাঁকি দিছে, কিন্তু আমাদের এটা কি জানেন, যদি বড় ধরনের হয় নেক্সট ভয়াবহ অবস্থা হবে। যারাই হোক রাজউকের প্ল্যান অনুযায়ী যাতে বিল্ডিংগুলো তোলা হয়। এখন যে খালি শুধু আমাদের পুরান ঢাকার একটা ব্যাড হ্যাবিট হাউসে ভাড়া দিয়ে আমরা চলতেছি, কিন্তু যে যত যতভাবে তো বিল্ডিং ওঠানো হবে না, এটার একটা বাস্তবায়ন এটার ইয়া থেকে আপনার বলা উচিত যে আমরা যাতে এই জিনিসটা মানে পরিকল্পিতভাবে উঠাই, আর যতটুকু প্ল্যান আছে ততটুকুভাবে উঠাই।